ব্যান্ডেলের রেল কলোনির স্থানীয় বাসিন্দাদের উচ্ছেদের বিরুদ্ধে ও বিজেপি সরকারের অনৈতিক নীতির প্রতিবাদে লাঠি হাতে মিছিল করে তৃণমূল কংগ্রেস। শুক্রবার বিজেপির স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে প্রতিবাদী মিছিল ও বিক্ষোভের নেতৃত্ব দেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এলাকার বাসিন্দাদের দাবি, তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ করা যাবে না।
কেন্দ্রের বিজেপি সরকার নোটিশ করেছিলেন যে রেলের এলাকায় যে সমস্ত মানুষ চল্লিশ পঞ্চাশ বছর ধরে বাস করছে তাদেরকে আজকে উচ্ছেদ করবে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ব্যান্ডেল অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে এখানে লাঠি সহ, মুঙ্গেরের লাঠি আমি আগেও বলেছি, আজকে আমরা মিছিল করব। গত একদিন আগে মেয়েরা ঝাঁটা নিয়ে বেরিয়েছিল, আজকে ছেলেরা এবং মেয়েরা সবাই মিলে,
চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে লকেট চট্টোপাধ্যায় সম্বন্ধে জিজ্ঞাসা করলে তিনি বলেন,
শুনুন, ব্যান্ডেলের মানুষ প্রতিরোধ করেছে, তৃণমূল কংগ্রেস প্রতিরোধ করেছে। লকেটের নাটক করার কোনো দরকার নেই। যখন নোটিশ মেরেছিল এই গরিব মানুষকে তুলবে, তখন লকেট কোথায় ছিল? তখন লকেট কোথায় ছিল? এগুলো নাটক। নির্বাচন সামনে আসতে এগুলো নাটক করছে। কোনো অবস্থাতেই ছ মাস কেন, ষাট বছর হলেও হবে না, বিকল্প ব্যবস্থা করে করতে হবে।